বাচ্চাদের দুধে কোনো সময় ডিসকাউন্ট দেওয়া হয় না। সো দেখেন সেম, এই যে 1 বছর প্লাস 3 বছর প্লাস। লেবানের মধ্যে এই লেবানটা আমার কাছে খুব ভালো লাগে, সেজন্য এই লেবানটা নিয়ে নিছি। লেবানটা কিন্তু খাইতে খুব স্বাদ লাগে। আমি আসসালামু আলাইকুম, this is Shahin Saudi Arab Jizan থেকে। আমি এই ভিডিওটা করার কথা ছিল হচ্ছে বুধবার দিন, মানে বুধবার দিন যেহেতু নতুন অফার আসে তো আপনাদেরকে বলছিলাম যে বুধবার দিন করবো, কিন্তু আজকে হচ্ছে বৃহস্পতি, শুক্র, শনিবার আজকে। কারণ লেট হলো এই কারণে যে মনে করেন আমার এখানে প্রচুর ব্যস্ত ছিল, এই ব্যস্ততার কারণে আমি একটুও মানে মুভ করতে পারিনি কোথাও, সে কারণে আমি এই ভিডিওটা এত লেট করা হইতেছে। সো আমি এখন যাইতেছি যে যেহেতু আজকে বুধবার 2-3 দিন হয়ে গেছে, পার হয়ে গেছে, তারপরে চেষ্টা করবো যে দেখানোর জন্য কি আছে, যে এই সপ্তাহে যে অফারগুলো দিচ্ছে, অফারগুলো কি দিচ্ছে, এটা আমি চেষ্টা করবো দেখানোর জন্য। আশা করি দেখতে থাকবেন, যদিও আপনাদের ইনশাল্লাহ এটা কাজে আসবে। কাজে আসবে কিভাবে? আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, ভবিষ্যতে যদি কখনো কোনো জিনিসের প্রয়োজন হয়, দেখা যাচ্ছে যে আমি যদি কোনো ভিডিও আপলোড করি এবং ওই ভিডিওর মাধ্যমে যদি আপনি জানতে পারেন এই জিনিসটা আজকে অফার আছে, আপনি কিন্তু খুব সহজে এসে কিন্তু নিয়ে যেতে পারেন। সেই কারণে আপনি সাথে থাকতে পারেন। তো যাচ্ছি, শুরু করছি এখন এখান থেকে। এখানে হচ্ছে এই যে প্রতিদিনের মতো এই জিনিসগুলো অফারে থাকে এখানে দেখেন। আমি চেষ্টা করব আজকেই ভিডিওটা আপলোড করার জন্য। দেখেন এখানে এই জিনিসটা কিন্তু এখানে দেওয়া আছে, মানে এটা আমি আজকে দেখলাম মাত্র 24 রিয়ালে। ব্ল্যাঙ্কেট, শীত আসছে যেহেতু, ওই শীতের মাধ্যম হিসাবে মানে এটা এখানে দেওয়া হয়েছে। এই যে ফলগুলো, এই ফলগুলো এখানে যদি আমি আসি, যেখানে এখানে কিন্তু আজকে একটা ভালো একটা অফার দেওয়া হয়েছে। এই যে এই জিনিস, এই ফলটা কিন্তু অন্য সময় দাম থেকে বেশি। এই কাকি ফল, এটা খেতে অনেক মিষ্টি, সুস্বাদু। তো মানে অনেকটা পেঁপের মতো, পেঁপের থেকে একটু মানে পেঁপের মতো, ভিতরে কোনো বিচি টিচি নেই, দেখতে গাব ফলের মতো হলেও, বাট এটা অনেক মিষ্টি লাগে খাইতে। সো এটা কিন্তু 27-28 রিয়েল এমন ছিল, তো এখন কিন্তু কত, 15। তো আপনারা কিন্তু খুব ইজিলি এটা নিতে পারেন। তো এমন আরও কিছু অফার আছে কিনা আমি সেটা দেখানোর চেষ্টা করবো। এটাকে আপনারা জানেন যে কিউই ফল এখানে, সো কিউইগুলো কিন্তু খুব দেখতে খুব সুন্দর। এই যে এখান থেকে নেন আর ওইখান থেকে নেন, অনেকে মনে করে এই বরাবর যেহেতু লাগানো তো এখান থেকেই নিন, না, এখানে নেন আর ওইখান থেকে নেন সেম। ওকে, দেখেন কিভাবে বুঝবেন সেম। এই যে স্টিকারটা, এই যে স্টিকার প্রোটো 40-30, এখানে প্রোটো 40-30 একই সেম, ঠিক আছে, সেম কিউই। কত? 10 রিয়াল কেজি, ঠিক আছে। সো এখন যদি অন্য জায়গায় যাই আমি, টমেটো 1.5 কেজি 5 টাকা আপনি নিতে পারতেছেন। তো এখানেও কিন্তু অনেকগুলো জিনিস আছে, যেমন মিষ্টি আলু 4 রিয়াল কিলো। তো আরও জিনিস যেগুলো আছে, যেগুলো প্রয়োজনীয় জিনিস আমি চেষ্টা করি দেখানোর জন্য। বাট আলু, আচ্ছা পেঁয়াজের দাম একদিন 9 রিয়াল ছিল, বাট এখন হচ্ছে 6 রিয়াল আছে এই যে এখানে, ঠিক আছে। তারপরে যাই একটু ফলের দিকে, ফলে একটা সুন্দর অফার আছে। আমার এটা করার উদ্দেশ্য একমাত্র আপনাদের জন্য, যে আপনারা যাতে এই জিনিসটা নিতে পারেন সেই কারণে। এখানে কিন্তু অনেক মানুষ নিতেছে অলরেডি। এই যে এই মালটাগুলো হচ্ছে 3 কেজি 10 রিয়ালে কিন্তু নিতেছে সবাই, 3 কেজি 10 টাকায়, ঠিক আছে। এবং ওই সবুজ লেবুগুলা, ওই যে সবুজ লেবুগুলো অফারে আছে। সো এখানে কলা অফার আছে, কলা অফার আছে। আমি কলা যদি দেখাই যে 2.5 কেজি 10 টাকা আপনি পাইতেছেন, 2.5 কেজি, ঠিক আছে। তারপরে যদি আমি দেখাই যে আর কি আছে, সেক্ষেত্রে আমি দেখা যাচ্ছে এটা অনেক দিন যাবত মানে চলতেছে এই বিষয়টা, 2 টাকা কেজি, 2 টাকা কেজি অনেক দিন যাবত চলতেছে, অনেক দিন যাবত। চাইলে কিন্তু নিতে পারেন খুব ইজিলি। সো এবং হলুদ কাগজে সবসময় খেয়াল রাখবেন, হলুদ পেপারগুলোতে কিন্তু অফারের যে চিহ্নগুলো থাকে এগুলো হলুদ পেপারে থাকে। তারপরে গত সপ্তাহে বলছিলাম দুধ নিয়ে একটা কথা বলছিলাম যে বাচ্চাদের দুধে কোনো সময় ডিসকাউন্ট দেওয়া হয় না। সো দেখেন সেম, এই যে 1 বছর প্লাস 3 বছর প্লাস, বাচ্চাদের দুধে দেখছেন 114, 134, 95 হালালা, হালালা মানে পয়সা। সো হালালা মানে পয়সা, আমার ভিডিও থেকে এটাও মানে শিখতে পারলেন। সো ওই বাচ্চাদের দুধ, ঠিক আছে, যে বড়গুলো ছোটোগুলো, এগুলোতে ডিসকাউন্ট দেওয়া হয় না। আর অন্যান্য যেগুলো সব সময়ের মতো মানুষ, আমি দুধের এটা করতেছি, স্কিপ করতেছি না কি কারণে, কারণ অনেকে এই জিনিসগুলো আসলে বেশি খোঁজে ছুটিতে যাওয়ার সময় বা এখানে খাওয়ার জন্য। যাই হোক, তো এই যে 1.8 35 রিয়াল। তারপরে এটা উপরেরটা এটা সেম, এই যে এই কাগজে হলুদও থাকে, পরে হচ্ছে যে এই কালারও থাকে। তো যারা জিদানে আছেন, জিদানে যে কোনো পান্ডাতে আপনি কিন্তু এটা নিতে পারেন, পারচেস করতে পারেন। এটা 2 পয়েন্ট মানে 2 কেজি 250 গ্রাম। এই আলমারের দুধটা হচ্ছে কত, 60 রিয়ালে কিন্তু আপনি পারচেস করতে পারতেছেন। তারপরে যদি আমি আপনাদেরকে আরও একটা মানে একটু ভালোর দিকে দেখাতে যাই, মানে ভালো বলতে যেটা কম ওইটাই আমি মূলত বলতে চেষ্টা করতেছি যে ভালো। তো এখানে একটু কম আছে।
এই যে ফ্রেশ করে এটা হতেছে একটু কম আছে, ফ্রেশ করে এটা একটু কম আছে, এটা কম বলতে দামে কম আছে। এটা হচ্ছে 20 এবং একটু বড়টা এটা 900 এবং এটা 1800 গ্রাম, এটা হচ্ছে 49, ঠিক আছে। তাইলে দেখা যায় যে সেম, মানে সেম, আপনি এটা নেন ওইটা নেন সেম। ওটা পান্ডারটা, ওটা পান্ডা, ওটা সরি এটা পান্ডা, এটা হচ্ছে ফ্রেশকো। তারপরে যদি আমি মুরগির দিকে যাই, যে মুরগি কোনো ভালো অফারে আছে কিনা, তাহলে আমি বলতে পারি যে হ্যাঁ আছে। দেখেন 18 টাকায় আপনি কিন্তু মানে 18 রিয়ালে আপনি পাইতেছেন 1 কেজি 1200 গ্রাম, এই যে এইটা, ঠিক আছে। তারপরে এই যে 1300 গ্রাম এটা পাইতেছেন 18 রিয়ালে, মানে 18 রিয়ালে ওইটা এই সাদিয়া হচ্ছে 1300 পাইতেছেন, 1300 গ্রাম পাইতেছেন, এটা পাইতেছেন এই ডগস পাইতেছেন 1200 গ্রাম। সো আছে, মানে আছে ডিসকাউন্ট আছে, চাইলে আপনি নিতে পারেন। ওকে, দেন আমরা ফ্রেশটায় যাই। তো এই সবগুলো জিনিস আমি আসলে দেখানোর উদ্দেশ্য কি, আমি এখন প্রথম থেকে শুরু করছি। তো প্রথম থেকে আমি শেষ পর্যন্ত যাইতে যাইতে আমার কাছে যেগুলো হলুদ মনে হইব যে এটা অফারে আছে, আমি ওই জিনিসগুলো শুধু দেখাবো, অন্যগুলো আমি দেখাবো সরি, হ্যাঁ, যাতে হেল্প হয়। এই যে ডিমের এখানে 15 রিয়াল আছে, 15 রিয়ালে কিন্তু আপনি 30টা ডিম পেতেছেন। এই যে ডিমগুলো, এবং এগুলো আছে, এই যে এগুলো আছে 19, পরে এগুলো আছে 23, ওকে, এগুলো 18.50, ওকে। তারপরে মুরগির দিকে যদি আমি বলছি, যদি আপনি উইংস লাভার হন বা গিলা বা কাটাকাটি যেগুলো আছে এগুলো যদি খাইতে চান, হ্যাঁ, পার্ট অফ চিকেন, তো ওইগুলো আপনি নিতে পারেন। যেমন এটা শুধু উইংস 5 রিয়ালে, ঠিক আছে। আচ্ছা, মুরগি সবসময় থাকে ডিসকাউন্টে, এটা সবাই মোটামুটি পারচেস করে। সো আমি এখন যাচ্ছি যেখানে, এখন এটা দেখলাম আমার নিজের জন্য, সেজন্য কিছু বলি নাই কেন, এটা আমার নিজের জন্য দেখছি সেজন্য কিছু বলি নাই। এবং হচ্ছে আমি যে আর অন্য যে জিনিসগুলো আছে পারচেস করেন, তো এগুলোর মধ্যে যদি যাই, যে এগুলো যেমন সোনো যদি নিতে চান আপনি 100 গ্রাম 14 রিয়াল আছে বর্তমানে, ঠিক আছে। যে মেয়েদের 100 গ্রাম 14 রিয়াল, ছেলেদেরটা ডিসকাউন্ট নাই এখন আপাতত। এবং হচ্ছে যদি আপনি টুথপেস্ট ইউজ করতে চান, আপনার ব্লিডিং হয় বা হচ্ছে গামের সমস্যা, দাঁতে ব্যথা পান বা হচ্ছে এমন টাইপের যদি কিছু হয়, তাহলে আপনারা আমি সাজেস্ট করব এটা ইউজ করবেন, এটা ভালো, ঠিক আছে, এটা ভালো। সো এটা কত, 24 রিয়ালে আছে। একটা কিনলে, এক টাইম ইউজ করলে একটা কিনলে দেখা যায় আপনার 3 মাস চলে যায় ইজিলি। তারপরেও যদি এই যে এদিক থেকে চান, এদিকেও কিন্তু অফার আছে, এই যে এদিকেও কিন্তু অফার আছে। পরে যে মানে সিগন্যাল, ক্লোজ আপ, হ্যান ত্যান যেগুলো আছে এগুলো অফার আছে। কেউ যদি মাউথ ওয়াশ নিতে চান, আমি গতকাল একটা, গত পরশু দিন একটা নিয়ে গেছি, 16 রিয়াল আছে, তার মানে আমি অফার থেকেই নিয়ে গেছিলাম। সো লোশনের থেকে যদি চান যে লোশন নেবেন, আমি গতবার বলছিলাম যে এগুলো সবসময় থাকে না, সো এটা আবার 3 সপ্তাহ পরে দিল এটা ডিসকাউন্টে, 10 রিয়াল 98 হালালা, ঠিক আছে। এটা মাস্ক যেটা সেন্সিটিভ, এটাও ভালো, বাট আমি এটা ইউজ করছি মাস্ক, সেজন্য আমি সাজেস্ট করছি মাস্কটা যদি নেন তো ভালো। মাস্কটা হচ্ছে বড়টা অফার আছে, সো নিতে পারেন ইজিলি। দেশে যাওয়ার জন্য যদি নেন তাও নিতে পারেন। এবং এখানে যে যে ছোট ছোট জিনিসগুলো আছে এগুলো কিন্তু অফারে আছে এখন বর্তমানে। আর কি দেখাবো, যদি স্পেস মানে কোনো যদি বা নাম পাইতাম যে এটার জন্য কেউ রিকোয়েস্ট করছে, তো আমি ওইভাবে দেখাতে পারতাম। অন্যান্য যে জিনিসগুলো আছে ওইগুলো কিন্তু অফারে আছে। সো এখান থেকে চলে যাও অন্য জায়গায়। আচ্ছা, অনেকে তো এই যে এগুলো নেয় দোকান থেকে ফেরি কিনে 10 টাকা দিয়ে, তো এখান থেকে আপনি 1 লিটার পাইতেছেন 5 টাকা দিয়ে, এই যে জেন্টো এখান থেকে পাইতেছেন, ঠিক আছে। তো এটাও এই যে যেমন এটা 20 টাকায় পাইতেছেন, এটা 2.5 কেজি। সো এগুলো যদি আপনি চান তাহলে এগুলোও কিন্তু এখানে অফার আছে, আপনি নিতে পারেন ইজিলি। এবং এখানে 7 কেজি 76 রিয়াল, আচ্ছা ওটা বাদ দিই। এবং তেল কিন্তু 12 টাকা এক পিস আছে। এবং মেন তেলের সেকশনটা আমি যাইতেছি আপনাদের নিয়ে, মেন তেলের সেকশনটায় যদি যাই ওইখানে কিন্তু মোটামুটি কম দামের মধ্যে আছে। আজকে অলিভ অয়েল যদি আমি দেখা যাচ্ছে, অলিভ অয়েল কিন্তু যে এটাও বড় আছে। এগুলো হচ্ছে ফার্স্ট কোল্ড প্রেস, এই যে এখানে লেখা আছে ফার্স্ট কোল্ড প্রেস, ঠিক আছে, এক্সট্রা ভার্জিন। এবং আলমারের যদি আপনি পছন্দ করেন এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, তো 2 পিস আপনি 60 টাকাতে পাইতেছেন। তো এরকমভাবে সেমভাবে আপনি অন্য তেলগুলো আপনি পাইতেছেন কিভাবে, আমি দেখি যে ভালো কোনো তেলের অফার আছে কিনা। এইগুলা 2.9 রিয়াল আপনি 20 রিয়ালে পাইতেছেন, 2.9 রিয়াল। এই যে ভাজার জন্য এবং হচ্ছে খাওয়ার জন্য আছে, ভাজার জন্য নেন অথবা খাওয়ার জন্য নেন, মানে 2.9 রিয়ালে আপনি 20 রিয়ালে পাইতেছেন। এবং এটা 33 রিয়ালে আপনি পাইতেছেন, কেমন জানেননি? এই যে এমন সেম সেম এটা। এখন যদি মনে করেন যে আমার ভিডিওটা আসলে উপকারে আসে তো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যে কোনো অফারের ভিডিও আসলে যাতে আপনি দেখে নিতে আসতে পারেন চক্ষুষ। তো এখানে অনেকগুলো অ্যাভেলেবেল আছে, মানে কমই আছে, একটা দুইটা তিনটা, পিছনে তিনটা আছে শুধু। এটা মানে এটা ভালো চলতেছে, এটা ভালো চলতেছে, সে কারণে এটা নিতেছে মানুষ। তারপরে এই জায়গাটা খালি হয়ে গেছে, দেখা ছিল না ভাজা পোড়া অথবা এই যে এটা, এটাও মানে ভালো চলতেছে, এটাও মানে খালি হয়ে যেতেছে। বেশি হলে আপনি বোঝেন না, প্রায় 3 লিটার, প্রায় 3 লিটার শুধু পাইতেছেন 20 রিয়ালে, বুঝছেন? 20 রিয়ালে পাইতেছেন তিনটা। এটা সব থেকে বড় অফার মনে হইতেছে আমার কাছে, 2.9 রিয়াল। দেখেন অন্যান্য যেগুলো আছে, যেমন এটা দেড় লিটার, এই 1.5 লিটার কত নিশ্চয়ই দেখেন, দেখেন হ্যাঁ, 1.5 লিটার কত, এবং এটা 3 লিটার কত, এই যেটা খাওয়ার জন্য, ওইটা ভাজি পড়ার জন্য এখানে যেটা আছে। সো চালের অফারে যায় এখন। হ্যাঁ আচ্ছা, অনেকে ঘি পছন্দ করে, ঘি এখানে এই ঘিটা খুব ভালো, ঠিক আছে, এটার দামও খুব ভালো, 800 গ্রাম 40 রিয়ালে। আচ্ছা, এখানে 3 পিস লবণ হচ্ছে 4 রিয়ালে, যে জায়গায় 1 পিস লবণ 3.5 রিয়াল, এই জায়গায় এই যে এইগুলো রিস, এই যে লালগুলো 3 পিস লবণ 4 রিয়াল। জান আপনাদের জন্য বাদ দিলাম না কোনো কিছু। এটা খুব ভালো চলতেছে, এটা 10 কেজি যে চালটা আমি খাই, এই চালটা 79 রিয়ালে আপনি পাঞ্জাবি সালান, সালান অন্যরকম সালানও আছে, বি কেয়ারফুল। হ্যাঁ, পাঞ্জাবি, এই পাঞ্জাবি চালটা অনেক চিকন হয় এবং খাইতে অনেক সুস্বাদু। এটাও কিন্তু সালান, ওকে, সো এটাও কিন্তু সালান। হ্যাঁ, এই যে পতাকা, দুই পতাকা, এটাও কিন্তু সালান, ওইটাও দুই পতাকা, ওইটাও সালান, ঠিক আছে। সো আমি রিকমেন্ড করতেছি পাঞ্জাবিটা খাইবেন। যদি আপনার মনে হয় যে আপনি মোটা হয়ে যেতেছেন, মানে একটু ওয়েট গেইন করতে চাইতেছেন, আপনি একটু খাইতে চাইতেছেন মজার চালটা, আপনি ওইটা খান। এটা এখন অফারে নাই, এটাও হচ্ছে পাঞ্জাবি, ওকে, 89 রিয়াল, এবং এটা হচ্ছে 79। এবং অন্য চাল যদি আপনি নিতে চান, যে অন্য চাল কি ডিসকাউন্ট আছে, হতে পারে না যে আবুকাশ 70 রিয়াল আছে। যদি আপনি মোটা চাল খান বা আবুকাশ পছন্দ করেন, হ্যাঁ আমারও এটা পছন্দের চাল, যে যেটা পছন্দ করে আর কি, এটা 70 রিয়াল, ওকে।
এবং 5 কেজি 25 রিয়ালও কিন্তু আছে। এই যে বুন্দি মাজ্জা, এটা হচ্ছে মানে ক্রিমি রাইস। ওকে, তারপরে আমি লাস্ট, এটা লাস্ট না, এটার পর আরেকটা দেখাবো। এটা হচ্ছে টোনা। এখন টোনা দেখাবো আমি, টোনা। ওকে, টোনায় যাই, টোনায়, ও এই টোনা 2 পিস 11 রিয়াল, এটা কিন্তু খারাপ না। আজকে একটা অন্যরকম জিনিস করার চেষ্টা করব। এই যে এটা 5 পিস 20 রিয়ালে, এটা নাইও এখন, ঠিক আছে, এটা 3 পিস আছে, শুধু 3 পিস আছে, বাকি সব শেষ। এটা আমি নিয়েছিলাম, এত মজা, মানে এত সুস্বাদু, মাশাআল্লাহ ভালো অনেক। সো 3 পিস আছে অনলি, কিন্তু 5 পিসে অফার, 5 পিসে 20 টাকা 5 পিস। এটাও ভালো, এটাও ভালো, এটাও আত্মাই, হানা, পরে রানা, পরে হচ্ছে আরও কয়েকটা আছে যেমন আল খায়ের, এগুলো মানে মোটামুটি ভালোই, ঠিক আছে। সো আপনি ট্রাই করতে পারেন, আপনার যেটা ইচ্ছা ট্রাই করতে পারেন। কিছু কিছু আছে যেমন চিহ্ন থাকবো, এই যে যেমন এটা চিহ্ন, এটা খোলা, এখানে ওনার বোঝাই দিচ্ছে। এবং এটা হচ্ছে যে একসাথে মানে রোয়াগুলো লাগানো, এটা রোয়াগুলো খোলা, এটা লাগানো, এরকমভাবে নিশানা দেওয়া থাকে, বাইরে যেমন নিশানা ভিতরে তেমন সেম। ওকে, সো এবং হচ্ছে কাঁচাও খাওয়া যায়, একদম প্যাকেটটা খুলে আপনি সাথে সাথে স্যান্ডউইচে দিয়ে খাইতে পারতেছেন। এই যে এখানে কিন্তু এই নিশানা দেওয়া আছে। ওকে, সো যদি বড় ডিসকাউন্ট বলতে চাই তাহলে এটাও মোটামুটি মিজা বড় ডিসকাউন্ট আছে 5 পিস 20 রিয়ালে। ওকে, এবং এটাও মানে এটা সেম, এটা হচ্ছে ডাইরেক্ট স্যান্ডউইচে খাওয়ার জন্য, এটা আপনি বানায়া একটু মিক্সড করে, ঠিক আছে, এটা খাইতে পারেন। এই দুটোটা সেম, 5 পিস 5 পিস। ওকে, এবং ওইটা বড় একটা অফার ছিল, বাট ওটা তো শেষ, 5 পিস 20 রিয়ালে ছিল, বাট ওটা 3 পিস আছে শুধু। সো নুডলসের কোনো অফার আমি দেখতেছি না নুডলসের। সো এখান থেকে আমি চলে যাই। তারপরে ও বাংলাদেশে আছে না এমন, ও যে নারিকেল ভিতরে আছে, গুড। এগুলো কি স্ট্রবেরি, এটা মগু মগু, what is মগু মগু? তো বাংলাদেশে দেখিয়েছিলাম গতবার ছুটিতে গেছিলাম, তো লিচি মিচি এই যে এমন আছে। তো এই যে রিতা, আপনি তো রিতা পছন্দ করেন তাই না? ও এটা ছোটটা, কে আচ্ছা, ছোটটা 2 রিয়েল, ঠিক আছে। তো বড় যেটা, এটা হচ্ছে আপনার কয় গ্রাম? 240 গ্রাম না? এখানে 240 গ্রাম আছে, 3 পিস 6 রিয়েলে পাইতেছেন বড়টা আপনি। ওকে, সো এটা আপনি দেখা যান। লাস্টে আমি পানি অনেকে আছে যে বোতলের পানিটা খায় না, মানে গ্যালনের পানি খায় না, ওই যে 1 রিয়েলে এক বোতল এক গ্যালন পাওয়া যায় ওগুলো খায় না, একটু ভালোটা খাওয়ার চেষ্টা করে। তো আমি সেই জন্য তাদের জন্য আসলে আমি বোতল ওয়াটারটা আমি দেখাতে চেয়েছি। এই যে এই যে এটা বেরাইনাটার দাম আছে 15 রিয়েল। ওকে, 15 রিয়েলে আপনি পাইতেছেন কয় পিস জানেন? এটা হচ্ছে কোন পানিটা আপনি কি মিলি বললে আপনি বুঝবেন না। এটা হচ্ছে যে 6 বাকালায় যেটা বেশ 1 রিয়েল করে। ওকে, কোনোটা খোলা নাই, সেজন্য আমি আসলে খুলতে চাচ্ছিও না, এটা ঠিক না। সো খোলা থাকলে আমি দেখাইতে পারতাম। এটা বাকালায় 1 রিয়েলে বেচে, ওই পানিটা 28 পিস একটা বক্সে আছে, ঠিক আছে। তাহলে 28 পিস 28 রিয়েল আসে না? তো ওই পানিটাই সেম পানিটা 15 রিয়েলে কিন্তু আপনি এখানে পাইতেছেন। 28 পিস যদি আপনি চিন্তা করেন 2 পিস 1 রিয়েল, তাহলে কিন্তু 14 রিয়েল হয়। তাহলে 15 রিয়েল আপনি পাইতেছেন, এবং 1 রিয়েলের যে পানিটা ওইটাই কিন্তু এটা। ওকে, সো এটা দেখালাম। তারপরে বড় যে অফারগুলো আছে তার মধ্যে হচ্ছে এই যে ওয়াস্কা, এটা 40 পিস আছে। এটা কোন নুস রিয়েলে যেটা বেচে বাকালায়, 50 হালালায় বেচে যেটা, এটা এখানে 40 পিস আছে। সো ওই হিসাব করলে বেশি রিয়েল আসে, দুইটা 1 টাকা হিসাব করলে। সো এখানে 10 টাকা, 11 টাকা। তো আমি চাচ্ছি আজকে ব্লগটা এখানে শেষ করতে। ধন্যবাদ সবাইকে যারা দেখছেন, এবং যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং ভবিষ্যতে ভালো কোনো মানে এমন টাইপের অফার পাওয়ার জন্য যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এখানে 10 কেজি মিজা কোম্পানি, এটা ডিটারজেন্টটা 10 কেজি 50 রিয়েলে। আপনি যদি 10 জন মানুষ এই 10 কেজি ভাগাভাগি করে নেন, ঠিক আছে, আপনাদের মাত্র দিতে হবে কত? 5 টাকা করে, 5 এবং 10 রিয়াল করে যদি আপনি এক একজনে ভাগ করে নেন, 10 রিয়ালে আপনি যদি চান যে মানে এটা নিবেন, এটা ভাগ নিবেন, আর 5 জন ব্যক্তি কিন্তু 10 রিয়াল করে খুব সহজে 2 কেজি করে পাইতে পারেন 10 কেজি এই জিনিসটা। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।